আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা হচ্ছে বাটা মাছের রেসিপি, সাথে নতুন সিম আর মোল্লা, খেতে দুর্দান্ত টেস্ট হবে। প্রথমে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, তারপর দিয়ে দেবো এখানে বাটা মশলা। বাটা মশলার রেসিপিটা খেতে দুর্দান্তই টেস্ট হয়। মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে তারপর দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা সামান্য একটু পানিটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো আরও একটু পানি দিয়ে মাছটা কষানোর জন্যে আমি দিয়ে দেবো এখানে মাছ। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে আগেই রেখেছিলাম। এবার ঢাকনা দিয়ে ডেকে দেবো মাছগুলি কষিয়ে যাওয়ার জন্য। কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলি উঠিয়ে নেব, নয়তো ছোটো ছোটো মাছগুলি ভেঙে যাবে। সবগুলি মাছ একে একে উঠিয়ে নেব, আলতো আলতো করে উঠিয়ে নেব, নয়তো মাছগুলি ভেঙে যাবে। আমার মাছগুলি ওঠানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা আলু, সিম, মূলা। আপনারা মোল্লার গন্ধটা পছন্দ না করলে আপনারা মোল্লাটা আলাদা করে ফাঁপ দিয়ে নিতে পারেন, তাতে করে মোল্লার গন্ধটা চলে যাবে। এবার ঢাকনা দিয়ে ডেকে দেব কষিয়ে যাওয়ার জন্য। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এবার ভালোভাবে লাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব পানিটা ফুটে যাওয়ার জন্য। পানিটা ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দেব ওই যে আগে থেকে কষিয়ে রাখা মাছ উঠিয়ে রেখেছিলাম সেগুলো। মাছগুলো দিয়ে এবার ঢাকনা দিয়ে ডেকে দেব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটাকে নিভিয়ে দেব। এবার কিছু মানুষ প্রশ্ন করতে পারেন যে Bithi kitchen আমি কেন ভয়েস দিচ্ছি? কারণ রান্নাটা আমি রান্না করছি, তাই আমি ভয়েস দিলাম। আপনাদের যদি ভালো লাগে রান্নাটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।